নিজেকে ভালো রাখতে হলে সাতটা বিষয় আপনাকে জানতে হবে। কোন সাতটা বিষয় জিনিস আপনি কি জানেন? যদি সাতটা বিষয় যদি আপনি মানতে পারেন, ইনশাআল্লাহ আপনার পিছনের দিকে তাকানো লাগবে না, আপনি ভালোভাবে চলতে পারবেন, মানুষের সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবেন। সে বিষয়গুলো সামনে বলবো ইনশাআল্লাহ। তো ভিডিওগুলো না টেনে স্কিপ না করে ভিডিও দেখা শুরু করেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে, ক্ষতি হবে না। আর যদি নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটা অন করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন, অন্য অনেকের পৌঁছে দিন, যেন আপনার মতো তারাও যেন মানুষগুলো সচেতনভাবে চলতে পারে। তো যে সাতটা বিষয়ের কথা বলবো আজকে, এক নম্বর বিষয় হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। অনেক সময় দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠেই মানুষ ব্যায়াম করার জন্য দৌড়ায়। আসলে বর্তমান যুগে কেউ খাওয়ার জন্য দৌড়ায় আর কেউ খাওয়া হজম করার জন্য দৌড়ায়। কথা বলেন ঠিক কিনা? কেউ খাওয়া হজম করার জন্য দৌড়ায় আর কেউ খাওয়ার তৈরির জন্য, খাওয়ার খোঁজার জন্য দৌড়ায়। দুটোটা কিন্তু এক। তো এক নম্বর কাজ আল্লাহ তাআলা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারেন আপনার শরীর মন দুটোটাই ভালো হবে। এক্সট্রা কোনো ব্যায়ামের কোনো দরকার হবে না। কারণ আপনি যখন নামাজ আদায় করবেন, নামাজের মধ্যে উঠবেন বসবেন, আপনার কি ব্যায়াম হয়ে যাবে। এই জন্য চেষ্টা করুন এক নম্বর কাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সুন্দরভাবে আল্লাহ তাআলা দরবারে আল্লাহকে সেজদা করা। আল্লাহ তাআলা সব দুঃখ দুর্দশা দূর করে দেবে ইনশাআল্লাহ। দুই নম্বর কাজ হলো নিয়মিত হাঁটা। এখন বর্তমান যুগে দেখা যায় হাঁটতেই চায় না। এক বাড়ি থেকে আরেক বাড়ি যাইতে হলে এক মুহূর্তে এক মোড়ে যাওয়ার জন্য হলো মানুষ হাঁটা চলা বন্ধ করে গাড়ি ঘোড়ায় চলা শুরু করে দিয়েছে। যদি একটা মানুষ নিয়মিত যদি হাঁটতে পারে তাহলে তার শরীরটা কি হবে, সুন্দর হবে। তো তার শরীর সুন্দর হবে, তার সে সুস্থ থাকবে, সব কিছু মানে এক কথায় রোগ ব্যাধি তার কাছে আসতে পারবে না। এজন্য দুই নম্বর কাজ হলো নিয়মিত হাঁটতে হবে। নিয়মিত যদি হাঁটতে পারেন তার শরীরটা কি হবে, সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তিন নম্বর হলো ঘুমানো। আমরা ঘুমানোর বিষয়ে অনেক সময় সকালবেলা ঘুমাই, রাত দশটা এগারোটার সময় উঠি। আসলে বেশি ঘুমালে কিন্তু ক্ষতি হয়, এটা আমরা অনেকে জানি অনেকে জানি না। একটা মানুষের জীবনে সুস্থ থাকার জন্য ঘুম হলো ছয় থেকে সাত ঘন্টা এনাফ। ছয় থেকে সাত ঘন্টাই এনাফ একটা মানুষের জীবনে ঘুমানোর জন্য। কিন্তু আপনি যদি অতিরিক্ত যখনই ঘুমাবেন তখন আপনার শরীর সুস্থ হওয়া বাদ দিয়ে শরীরটাকে অসুস্থ হয়ে যাবে। এজন্য চেষ্টা করুন আপনি যে ঘুমাবেন, এই ঘুমানো ছয় থেকে সাত ঘন্টা যেন হয়, এর বেশি যেন না হয়, এর কমও যেন না হয়। ঘুম যদি অল্প হয় তাহলে আপনার শরীরে সমস্যা হবে, অসুস্থ হয়ে যাবেন। আবার যদি ঘুম বেশি যদি পারেন তাহলে আপনার তাও শরীর অসুস্থ হয়ে যাবে এবং সুস্থ থাকতে দেবেন আপনার ঘুমে। তিন নম্বর হলো হালাল খাওয়া, নিরাপদ হালাল খাওয়া। আমরা অনেক সময় বর্তমান ফুডগুলো বেশি খাই, ভাজা পোড়া বেশি খাই, এগুলো খাইলে আমরা নিজেদের শরীরগুলো ক্ষতি হয়ে যায়, শরীর ক্ষতির সম্ভাবনা বেশি থাকে।
এই জন্য আমরা চেষ্টা করব নিরাপদ হালাল খাওয়া, এবং যে খাবারটা খাবো এটা যেন হালাল হয়, সুদ মুক্ত হয়, হারাম খাদ্য যেন না হয়। হারাম খাদ্য যদি ভিতরে থাকে তাহলে বলা আল্লাহ তাআলা বলেন যে নাকি হারাম খাদ্য খাইলো তার পেটটা যে অত বড়, পেটের ভিতরে সাপ বসবাস করে, যখন সে মারা যাবে সে সাপ বের হয়ে তাকে ধ্বংস দর্শন করবে এক কথায়। তাহলে নিরাপদে হালাল খাওয়া দাওয়া করবে ইনশাআল্লাহ। ছয় নম্বর বলা হয় নিজের জন্য সময় রাখা। নিজের জন্য সময় রাখা কেন? কারণ কোরআন পড়ার জন্য তিরিশটা মিনিট ব্যয় করতে হবে, আপনার শেখার জন্য তিরিশ মিনিট ব্যয় করতে হবে, লেখাপড়ার জন্য সময় ব্যয় করতে হবে। শুধু কাজ করবেন, শুধু হাঁটাচলা করবেন, ঘুমাবেন তাহলে হবে না, আপনার শিক্ষা অর্জন করতে হবে। শিক্ষা যত ভালো হবে আপনার মানুষ সম্মান তত দিবে। তাহলে ছয় নম্বর কাজ হলো নিজের জন্য তিরিশ মিনিট সময় ব্যয় করা। যে সময়গুলো আমি আল্লাহর রাস্তায়, শিখার রাস্তায়, শিখার কাজে ব্যয় করব। আর সাত নম্বর হলো শুকরিয়া আদায় করা। সাত নম্বরটা হলো শুকরিয়া আদায় করা। আমরা অনেকেই আছি টাকা পয়সা অনেক অ্যাভেলেবেল টাকা ইনকাম করি, কিন্তু অ্যাভেলেবেল টাকা ইনকাম করলেও ভিতরে সুখ নেই, শান্তি নেই। কারণ কি? আমাদের ভিতরে শুকরিয়া নেই। শুকরিয়া আদায় করতে হবে। আপনার যতখানি আছেন ভালো আছেন। আমরা চিন্তা করি বড় ভাইয়ের পাঁচতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং আছে, কিন্তু আসলে ওটা যদি চিন্তা করেন তাহলে আপনি কখনো ভালো থাকতে পারবেন না। কেন? আপনার মাথায় এইটা কাজ করবে যে আমি কবে পাঁচতলা বিল্ডিং দেব। তো যখন আপনি চিন্তা করবেন যে আমার তো ছোট্ট করে ঘর, কিন্তু আপনার বাড়ির পাশে ছোট্ট ঘর, তো ওর সাল্লাহ ভালো রাখছে আমাকে। তো যখনই আমি আপনি আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলা ওইখান থেকে বরকত দিয়ে বাড়িয়ে বাড়িয়ে আপনাকে দালান বাড়ি করার ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। যদি শুকরিয়া আদায় করতে পারেন, বাড়ি যদি একতলা হয় দুইতলা হয়ে যাবে। আর দুইতলা যদি বাড়িতে যদি শুকরিয়া আদায় করতে পারেন, যত টাকা ইনকাম করেন না কেন সেটা যদি শুকরিয়া আদায় যদি করতে পারেন, আল্লাহ তাআলা ওই টাকার বদলতেই আপনাকে ইনকাম সোর্সটা বাড়িয়ে দেবে, শুধুমাত্র শুকরিয়া আদায় করার কারণে। এই জন্য আসুন আমরা সাতটা বিষয় মেনে চলবো। এক নম্বর বিষয় কি বলেছি? পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নম্বর হলো নিয়মিত হাঁটাচলা করা। তিন নম্বর হলো ছয় থেকে সাত ঘন্টা ঘুমানো। চার নম্বর হলো হালাল খাওয়া। এবং ছয় নম্বর হলো, পাঁচ নম্বর হলো নেগেটিভ মানুষের কাছ থেকে দূরে থাকা, মানুষের কাছ থেকে, নেগেটিভ মানুষের কাছ থেকে দূরে থাকা। এই নেগেটিভ মানুষগুলো আপনাকে ভালো থাকতে দেবে না, আপনি যেটাই করেন না তার বিপরীত দেশে বিচারণ করবে। এই জন্য এই নেগেটিভ মানুষের কাছ থেকে আপনার দূরে থাকতে হবে। আর ছয় নম্বর হলো নিজের জন্য তিরিশ মিনিট সময় রাখবেন লেখাপড়া শেখার জন্য। আর সাত নম্বর, যে কাজটা করেন না কেন শুকরিয়া আদায় করতে হবে। আপনি যে ভিডিও দেখতে দেখতেছেন এটা র্যাঙ্ক করলো আলহামদুলিল্লাহ, না করলো আলহামদুলিল্লাহ, তবুও যে ধৈর্য ধরে এতক্ষণ দেখে যেহেতু দেখেছেন, চেষ্টা করবেন আমার কম পেজটাকে সাবস্ক্রাইব করে দেওয়া এবং লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।